Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to our channel. তো গাইস, কালকে আমরা হলুদ খাইছি, আপনারা তো জানেন। আর আজকে হচ্ছে বিয়ে। তো এখনো জামাই আসে নাই, আমরা জামাইয়ের জন্য ওয়েট করতেছি, বের হইছি ঘুরতে। দেখেন আমরা কি করি। কত সুন্দর পানি, আমি গোসল করব, বাট আমি সাঁতার পারি না, দুঃখের বিষয়।
কি সুন্দর পানি।
চলো, ওদিক দিয়ে
কোন দিকে? চলো। নাবিহা, তুমি কি খাবা? No, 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 কি খাইবা? নো।
যেহেতু বিয়েটা হচ্ছে নদীর পাড়ে, বা নদীর পাড়েই হচ্ছিল, মানে আমাদের বউর বাড়ি হচ্ছে নদীর পাড়ের সাথে, তাই আমরা সবাই আগে নদীর পাড়ে একটু ঘোরাঘুরি করলাম, তারপর চলে আসলাম হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য, কারণ যেহেতু দুপুর হয়ে গেছিলো, বউ হচ্ছে গেছে পার্লারে সাজার জন্য। আর এখানে আমরা প্রথমে হচ্ছে আমাদের কিছু কিছু আত্মীয় স্বজন ছিল, সবাই খাওয়া দাওয়া একটু তদারকি করলাম এই আর কি। তারপর আমরা ফুল ফ্যামিলি বসে পড়ছি খাওয়া দাওয়া করার জন্য। এখানে অনন্য খাইতেছিল, মানে আমি ভিডিও করতেছিলাম দেখা ও হচ্ছে রিয়াকশন দিতেছিল। আর খাবার আমাদের প্লেটে খাবার বাইরে দেওয়া হইতেছিল। আর হচ্ছে সবাই মানে দুপুর টাইম ছিল যেহেতু সবাই খাইতেছিল। তো আমরাও এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর দেখা যায় হচ্ছে আর একটু বউ যেহেতু এখন আসে নাই, একটু বউর জন্য অপেক্ষা করব। তারপর বউর সাথে ছবি টবি তোলা হবে। তারপর হচ্ছে আমরা বরের জন্য অপেক্ষা করব, কারণ গেট তো মাস্ট ধরতে হবে, কারণ বিয়ে বাড়িতে গেট যদি না ধরা হয় মানে মজাই লাগে না এই আর কি। এর জন্য হচ্ছে আমরা গেট ধরার জন্য সবচেয়ে বেশি আগ্রহী হয়েছিলাম, মানে কখন বর আসবে বর আসবে এরকম একটা ভাব। বাট আমরা খাওয়া দাওয়া করছি, কিন্তু কার কার এমন হয় যে অনেকগুলা কোক বাইচা যায়, কোকগুলো আমি রেখে দিয়েছিলাম নিয়ে আসার জন্য। তারপর খাওয়া দাওয়া শেষ করার পর হচ্ছে এখানে শিমুল হচ্ছে সালামি উঠাইতেছিল, আর ফুপ্পিরা দাঁড়ায়া হচ্ছে সালামি দিতেছিল আর কথা বলতেছিল। আমিও একটু দাঁড়াইলাম। আর এখানে যেহেতু বিয়ে বাড়ি ছিল একটু গরম লাগতেছিল অনেক বেশি, তাই হচ্ছে ফ্যানের সামনে বসলাম। এই তো খাওয়া দাওয়া জাস্ট করা শেষ, তখনই হচ্ছে আমাদের রিয়ামণি আয়েশা হাজির, মানে বউ পার্লার থেকে সাইজা মাত্র আসছে। আর ফার্স্ট আমরাই হচ্ছে ওকে স্টেজে বসায়া তারপর হচ্ছে ওর সাথে হচ্ছে আমরা সবাই ছবি তুললাম। আমাদের রিয়া, তারপর সিনথিয়া, অনন্য, ওরা সবাই ছবি আমি তুলে দিতেছিলাম, কারণ আর কেউ ছিল না এখানে, এর জন্য বউর সাথে ছবি তুলে রাখলাম। বিয়ে বাড়ির মেমোরি একটু রাখতে হয় আর কি। আর একটু পরে হচ্ছে রিয়ামণিকে খাবার খাওয়ানো হবে, কারণ বর আইসা পড়লে তো আর খেতে পারবে না, এর জন্য ওর জন্য খাবার নিয়ে আসা হয়েছে। আর আমরা ওয়েট করতেছিলাম বর আসার জন্য। বর আসার পর কি কি করি তা অবশ্যই শেয়ার করব।
জামা। আসসালামু আলাইকুম।
কি অবস্থা? কি অবস্থা জামাই সাহেব?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বড় ফুপুরে দেওয়ার আগে।
চিনি না, চিনি না, চিনি না।
ওই বড় ফুপু দেখি করতেছে, মার্কেটিং করতেছে। আগে দিয়ে দিছে, তাও কিছু দিব না,
এই চকলেট খাওয়ার দিন তো নাই, আমি চাইনিজ খাওয়ানোর দিন। 20,000।
এই জামাই মিষ্টি খাও।
এটা তালি দাও, তালি, তালি।
হ্যাঁ, আমরা জুতা নিয়ে নিব। জামাই জুতা নেওয়ানোর লাগে এমন করতেছে।
আপনারা তো দেখতে পারলেন জামাই আসার পর আমরা কি কি করলাম। তো এখন জামাইকে খাওয়া দাওয়া করানো হবে, তারপর বিয়ে। তো কেমন লাগলো আমাদের আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।